আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, চট্টগ্রাম থেকে এসেছি। আমার বিয়ের পাঁচ বছর পর অতিবাহিত হওয়ার পর অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখার পর আমার কোনো ইয়া হয়নি। তখন আমার প্রথম বউ আমাকে ছেড়ে চলে গেছে। আমি অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার কবিরাজ হাকিম অনেক মানুষের দেখাইছি, ডাক্তার বলছি আমার পারিবারিক সমস্যা সব কথা, যা লাগে যতদূর লাগে আমি সব চেষ্টা করছি। লাস্ট পর্যন্ত আমার জমি জমা যা আসলো সবকিছু বিক্রি করে কোনো ফল পাইনি। অবশেষে আমার এক বন্ধুর দ্বারাই আমি এই হাকিমের সাথে যোগাযোগ করছি। কারণ এই হুজুরের সাথে যোগাযোগ করার পর আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই আছি। আমি এখন এক মাসের একটা কোর্স নিয়ে এখন পুরোপুরি সুস্থ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি হাফেজ মাওলানা মুফতি আল আমীন আনুয়ারি, ইমাম ও খতিব আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন উপমহাদেশের বিখ্যাত হাকীম হাকীম উল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সিলসিলার চারজন বিদগ্ধ হাকিমের সান্নিধ্যে চার বছর গভীর গবেষণা করে আপনাদের জন্য এক আশ্চর্য ঔষধ প্রস্তুত করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, যাকে এক কথায় আপনারা বলতে পারেন পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছে। সম্মানিত দর্শক, আমাদের এই ঔষধ হান্ড্রেড পার্সেন্ট ভেষজ উপাদানসমূহ দ্বারা প্রস্তুত করা হয়েছে, যাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই আর রোগ ব্যাধি নিয়ে কোনো লজ্জাবোধ করতে নেই। রোগ যিনি দিয়েছেন তিনিই সুস্থ করবেন। সম্মানিত দর্শক, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নিয়ামত এবং অঙ্গকে যারা আপনারা বিভিন্নভাবে নষ্ট করে ফেলেছেন, অতিরিক্ত মৈথুন, অতিরিক্ত দোষ, অতিরিক্ত বাস অথবা অন্য যে কোনো উপায়ে আপনার একেবারে ড্যামেজ হয়ে গিয়েছে, এমনকি দেশের বাহিরে গিয়েও চিকিৎসা নিয়েছেন কিন্তু কোনো ফল পাননি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন দেখে বড় বড় ডাক্তার কবিরাজ হাকিমের শরণাপন্ন হয়েছেন, কিন্তু আপনি ব্যর্থ হয়ে গেছেন, কোনো ফলাফল পাননি, মোটা অঙ্কের টাকাও খরচ করে ফেলেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের ঔষধ একবারের জন্য নিয়ে ট্রাই করুন, একবারের জন্য এক মাসের একটা কোর্স নিয়ে দেখুন, আপনার চিন্তা চেতনা, আপনার ধারণাই পাল্টে যাবে। এমনকি যাদের সংসারে যিনি বাবা হতে পারছেন না, অথবা অনেক মা বোনেরা আছেন মা হতে পারছেন না, অথবা যাদের কোনো উৎপাদন হচ্ছে না, অথবা যাদের হরমোন কমে গেছে, অথবা জিরোতে নেমে গেছে, আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা আমাদের কাছে চলে আসুন। ইনশাল্লাহ হতাশার জীবন থেকে আপনি সুন্দর একটা জীবন ফেরত পাবেন, সুখময় শান্তিময় দাম্পত্য জীবন উপভোগ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমরা আরো কিছু ওনার মুখ থেকে শোনার চেষ্টা করব আমাদের ওষুধের মাধ্যমে উনি কেমন পারফরমেন্স পেয়েছেন। তো ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু আপনি বলবেন আপনার কি কি সমস্যা ছিল, একটু যদি বলতেন, দু একটা মেজর প্রবলেম গুলো একটু উপস্থাপন করেন।
আমার সমস্যা আর কি বলবো, আমি যাওয়ার সাথে সাথে তো আমার অবস্থা খারাপ হয়ে যেত, মানে টাইমিং ছিল না, তখন তো বউ অসুখী, এইভাবে ইয়া করার পর আর চলে গেছে।
মানে টাইমিং ছিল না আপনার, প্রথম ওয়াইফটা আপনার এই কারণে চলেও গেছে,
তারপরে দ্বিতীয় বিয়ে করি।
আর আপনার আকারও আপনার ছোট হয়ে গেছিল, চিকন হয়ে গেছিল বদভ্যাসের কারণে।
জি জি জি।
তো সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ, এখন আপনার টাইমিংটা কেমন আসছে একটু বলবেন?
এখন আলহামদুলিল্লাহ আমার অনেক টাইমিং আছে ভালো, ধরেন যে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো।
কত মিনিট টাইমিং হয়? আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রোডাক্ট
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে আমি করতে চাই, সেটা হলো আপনার যে যে আকারটা ছিল আর কি, সাইজের উপরে তো আপনি সন্তুষ্ট ছিলেন না, নষ্ট করে ফেলেছিলেন, এটার অবস্থা কি এখন?
বলুন। না, জি
কি একটু বড় হয়েছে, মোটা হয়েছে?
জি, এখন আলহামদুলিল্লাহ অনেক বড় তো মোটাও হয়েছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, কি বলবো এখানে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আমি আর কিছুই দেখি না, আমার কাছে আর ভাষা নেই। লাকাল হামদু লাকা শুকরিয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক, আমি এক কথায় আপনাদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করি, আপনি দেশ দেশের বাহিরে বড় বড় ডাক্তার কবিরাজ হাকিম হসপিটাল ঘুরে আপনি ব্যর্থ হয়ে গেছেন। আমি বলি আপনি আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের কাছে চলে আসুন, অথবা আমাদের পেজে আপনি মেসেজ করে অথবা আমাদের নাম্বারগুলোতে ফোন করে নিশ্চিত হয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন। যদি আপনি আমার এই অরিজিনাল ঔষধ পান তাহলে আপনার জীবন লাকি। সম্মানিত দর্শক, আর কালবিলম্ব না করে, এদিক সেদিক ঘোরাফেরা না করে, অর্থগুলো অযথা খরচ না করে আমাদের কাছে চলে আসুন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।